আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
নতুন বছরে যুদ্ধে জড়াতে পারে ভারত পাকিস্তান। নববর্ষের শুভেচ্ছা বিনিময় পুতিন জিনপিংয়ের। সন্দেহভাজন মাদকবাহী নৌকায় মার্কিন হামলা, নিহত পাঁচ। ইসরায়েলি সংবাদমাধ্যম হারেজ বর্জনের ঘোষণা নেতানিয়াহু সরকারের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
দক্ষিণ এশিয়ায় আবারও যুদ্ধের আশঙ্কা দেখছে যুক্তরাষ্ট্রভিত্তিক think tank Council on Foreign Relations C F R. সংস্থাটির নতুন এক প্রতিবেদনে বলা হয়েছে, সন্ত্রাসী তৎপরতা বৃদ্ধি পেলে দু হাজার ছাব্বিশ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘাতের ঝুঁকি তৈরি হতে পারে। খবর এনডিটিভির। গত রোববার প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, মার্কিন পররাষ্ট্রনীতির বিশেষজ্ঞদের নিয়ে করা এক জরিপে এই মূল্যায়ন উঠে এসেছে। এতে চলমান আঞ্চলিক উত্তেজনা ও সাম্প্রতিক সংঘর্ষগুলোর প্রেক্ষাপট তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, বর্তমান ট্রাম্প প্রশাসন কঙ্গো, গাজা, ইউক্রেন সহ বিভিন্ন সংঘাত নিরসনের চেষ্টা চালালেও ভারত, পাকিস্তান ও কম্বোডিয়া থাইল্যান্ডের উত্তেজনা উদ্বেগের কারণ হয়ে আছে। প্রতিবেদনে স্মরণ করিয়ে দেওয়া হয়, চলতি বছরের মে মাসে কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে তিন দিনের একটি সামরিক সংঘাত ঘটে। ছয় মে রাতে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিঁদুর নামে পাকিস্তানি ভূখণ্ডে অভিযান চালায়। ভারতের দাবি, ওই অভিযানে একশো জনের বেশি সন্ত্রাসী নিহত হয়। পাল্টা হামলায় সাত থেকে দশ মে পর্যন্ত পাকিস্তান সশস্ত্র ড্রোন দিয়ে ভারতের সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায়। পরে ট্রাম্প প্রশাসনের হস্তক্ষেপে দশ মে উভয় দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। সিএফআর আরও জানায়, চলতি বছর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যেও সীমান্ত উত্তেজনা বেড়েছে। অক্টোবরে কাবুলে টিটিপি প্রধান নূর ওয়ালি মেহসুদকে লক্ষ্য করে পাকিস্তানের বিমান হামলার পর পরিস্থিতি আরও জটিল হয়। প্রতিবেদনে সতর্ক করে বলা হয়, আফগানিস্তান থেকে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে জঙ্গি হামলা বাড়লে দু হাজার ছাব্বিশ সালে আফগানিস্তান পাকিস্তানের মধ্যেও মাঝারি মাত্রার সশস্ত্র সংঘাতের আশঙ্কা রয়েছে।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। কূটনৈতিক ও ঐতিহাসিক সম্পর্কের ধারাবাহিকতায় বুধবার একত্রিশ ডিসেম্বর এই শুভেচ্ছা বিনিময় করেন তারা। নববর্ষের শুভেচ্ছা বার্তায় জিনপিং চীনা সরকার ও চীনা জনগণের পক্ষ থেকে পুতিন ও রুশ জনগণকে আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। দু হাজার পঁচিশ সালকে জাতিসংঘের আশিতম বার্ষিকী উল্লেখ করে জিনপিং বলেন, চীন ও রাশিয়া জাপানি আগ্রাসনের বিরুদ্ধে চীনা জনগণের প্রতিরোধ যুদ্ধ, সোভিয়েত ইউনিয়নের মহান যুদ্ধ এবং বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকী উদযাপন করেছে, যা একটি শক্তিশালী বার্তা দেয় যে শান্তি বিরাজ করবে, ন্যায়বিচার বিরাজ করবে এবং জনগণ বিরাজ করবে। তিনি আরও বলেন, চীন ও রাশিয়া জাতিসংঘ এবং অন্যান্য বহুপাক্ষিক কাঠামোর মধ্যেও একে অপরকে সমর্থন করেছে, বিশ্ব ব্যবস্থা উন্নত করার প্রচেষ্টায় অবদান রেখেছে। দু হাজার ছাব্বিশ সালকে চীন রাশিয়া কৌশলগত অংশীদারিত্বের ত্রিশতম বার্ষিকী এবং চীন রাশিয়া সুপ্রতিবেশী ও বন্ধুত্বপূর্ণ সহযোগিতা চুক্তি স্বাক্ষরের পঁচিশতম বার্ষিকী উল্লেখ করে তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সাতাশ সালকে চীন রাশিয়া শিক্ষাবর্ষ হিসেবে মনোনীত করা হবে। নতুন যুগে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ধারাবাহিকভাবে নতুন অগ্রগতির লক্ষ্যে যৌথভাবে এগিয়ে যাওয়ার জন্য পুটিনের সাথে ঘনিষ্ঠ সহযোগিতা বজায় রাখার জন্য প্রস্তুতি ব্যক্ত করেছেন চীনা নেতা। বিপরীতে পুটিন জিনপিংকে আন্তরিক নববর্ষের শুভেচ্ছা জানান এবং চীনা জনগণের সুখ ও মঙ্গল কামনা করেন। দু হাজার পঁচিশ সাল রাশিয়া চীন একটি নতুন যুগের জন্য সমন্বয়ের ব্যাপক কৌশলগত অংশীদারিত্বের গতি বজায় রেখেছে এবং ফলপ্রসূ ফলাফল অর্জন করেছে উল্লেখ করে পুতিন বলেন যে তারা দু হাজার পঁচিশ সালে দুবার দেখা করেছেন, যৌথভাবে জার্মান নাৎসিবাদ এবং জাপানি সামরিকবাদের বিরুদ্ধে বিজয়ের আশিতম বার্ষিকী উদযাপন করেছেন এবং গুরুত্বপূর্ণ ঐক্যমত্যের একটি সিরিজে পৌঁছেছেন। পুতিন আরও বলেন, রাশিয়া ও চীন সক্রিয়ভাবে অর্থনৈতিক ও বাণিজ্য সহযোগিতা সম্প্রসারণ করেছে, বড় বড় সহযোগিতামূলক প্রকল্পগুলি ধারাবাহিকভাবে এগিয়ে চলেছে। তিনি আরও বলেন, দুই দেশের মধ্যে পারস্পরিক ভিসা অব্যাহতি কর্মী বিনিময়কে ব্যাপকভাবে সহজতর করেছে। আগামী বছরে দুই দেশ যৌথভাবে রাশিয়া চীন শিক্ষাবর্ষ শুরু করবে বলে জানিয়ে পুতিন বলেন, দ্বিপাক্ষিক সম্পর্ক এবং প্রধান আন্তর্জাতিক বিষয়গুলিতে শির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখার জন্য তার প্রস্তুতি ব্যক্ত করেছেন। মাদকবাহী সন্দেহে এক নৌকায় আবারও হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে কমপক্ষে পাঁচজন নিহত হয়েছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সাউদার্ন কমান্ড।
তবে ঠিক কোথায় এই হামলা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। একই সঙ্গে বেঁচে থাকা ব্যক্তিদের খুঁজে বের করতে ঘটনাস্থলে মার্কিন কোস্টগার্ডকে তৎপর হওয়ার নির্দেশও দেয়া হয়েছে। খবর আল জাজিরার। বুধবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড জানায়, হামলাটি কোথায় হয়েছে সে তথ্য প্রকাশ করা হচ্ছে না। আগে যেসব হামলা হয়েছে তার বেশিরভাগই ক্যারিবিয়ান সাগর ও পূর্ব প্রশান্ত মহাসাগরে ঘটেছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় সাউদার্ন কমান্ড যে ভিডিও প্রকাশ করেছে তাতে কয়েকটি নৌকাকে পাশাপাশি এগোতে দেখা যায়। বিবৃতিতে বলা হয়, নৌকাগুলো পরিচিত মাদক পাচার রুটে চলছিল এবং হামলার আগে তারা নিজেদের মধ্যে মাদক আদান-প্রদান করেছে। তবে এসব দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, প্রথম অভিযানে একটি নৌকায় থাকা তিন নার্কো টেররিস্ট নিহত হয়। পরে অন্য দুই নৌকার লোকজন পানিতে লাফ দিয়ে পালিয়ে যায়। এর পরের হামলায় সেসব নৌকাও ডুবিয়ে দেয়া হয়। পরে জানানো হয়, দ্বিতীয় দফা হামলায় আরও দুইজন নিহত হয়। সামরিক বাহিনী বলেছে, কোস্টগার্ডকে জানানো হয়েছে যাতে তারা সার্চ অ্যান্ড রেস্কিউ সিস্টেম সক্রিয় করে। এর আগে গত সেপ্টেম্বরের একটি হামলার পর উল্টে যাওয়া নৌকায় ফের হামলা চালিয়ে বেঁচে থাকা ব্যক্তিদের হত্যার পর যুক্তরাষ্ট্র প্রবল সমালোচনার মুখে পড়েছিল। কিছু ডেমোক্র্যাটিক আইন প্রণেতা ও আইন বিশেষজ্ঞ মনে করেন, ওই হামলায় অপরাধ সংঘটিত হয়েছে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ও কিছু রিপাবলিকান আইন প্রণেতা বলছেন, হামলাটি আইনসঙ্গতই ছিল। বার্তা সংস্থা রয়টার্সের খবরে এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, আটজন নৌকা ছেড়ে সাগরে ঝাঁপ দিয়েছিল এবং প্রশান্ত মহাসাগরে তাদের খোঁজ চলছে। কোস্টগার্ড জানিয়েছে, একটি সি ওয়ান থার্টি উড়োজাহাজ উদ্ধার অভিযানে অংশ নিয়েছে এবং আশেপাশের নৌযানের সঙ্গে সমন্বয় করে কাজ করছে। অবশ্য ট্রাম্প প্রশাসনের সময়ে এ ধরনের হামলায় এর আগেও বেঁচে যাওয়া লোক পাওয়া গেছে। অক্টোবরে এমনই দুইজনকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। ওই মাসের শেষে আরেকটি হামলার পর মেক্সিকোর পক্ষ থেকেও উদ্ধার অভিযান শুরু হয়, তবে সেই ব্যক্তিকে আর পাওয়া যায়নি। এদিকে বুধবারের হামলাসহ এ পর্যন্ত নৌকায় মোট তেত্রিশটি হামলার খবর প্রকাশ করেছে ট্রাম্প প্রশাসন। এতে অন্তত একশো বারো জনের মৃত্যু হয়েছে। মাদকদ্রব্যের প্রবাহ ঠেকাতে এটি কঠোর ব্যবস্থা হিসেবে তুলে ধরেছে ট্রাম্প। তার দাবি, যুক্তরাষ্ট্র এখন মাদক কার্টেলের সঙ্গে এক ধরনের সশস্ত্র সংঘাতে রয়েছে। এই অভিযানের অংশ হিসেবে যুক্তরাষ্ট্র অঞ্চলটিতে সামরিক উপস্থিতিও বাড়িয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর ওপর চাপ বাড়াতে পনেরো হাজারের বেশি সৈন্য মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অভিযোগ, মাদুরো নার্কো টেরোরিজমে জড়িত। তবে কারাকাস এ অভিযোগ অস্বীকার করে বলছে, তাদের সরকারকে সরিয়ে দেশের বিশাল তেল সম্পদ দখল করাই যুক্তরাষ্ট্রের লক্ষ্য। ইসরায়েলের প্রভাবশালী দৈনিক পত্রিকা হারেৎজকে বর্জনের ঘোষণা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। গাজা যুদ্ধে শত্রুদের সমর্থনের অভিযোগে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। খবর মিডল ইস্ট মনিটরের। প্রতিবেদনে বলা হয়েছে, বিজ্ঞাপন ও সম্পাদকীয় উভয় ক্ষেত্রেই হারেৎজের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে নেতানিয়াহু সরকার।
এই সিদ্ধান্তের আওতায় সব মন্ত্রণালয়, সরকারি বিজ্ঞাপনী সংস্থা এবং রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত কোম্পানিগুলোকে সংবাদপত্রটির সঙ্গে যে কোনো ধরনের যোগাযোগ বন্ধের নির্দেশ দেয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে জারি করা এক সরকারি সিদ্ধান্তের ভিত্তিতে এই বর্জন কার্যকর করা হয়েছে। ওই সিদ্ধান্তে ইসরায়েলি সেনাবাহিনীর গণমাধ্যম দফতরগুলোর দাফতরিক অ্যাকাউন্ট থেকেও হারেৎজের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করার নির্দেশ ছিল। ইসরায়েল সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, গাজা যুদ্ধ চলাকালে হারেৎজ এমন কিছু সম্পাদকীয় প্রকাশ করেছে যা বিশ্ব মঞ্চে ইসরায়েল রাষ্ট্রের বৈধতা এবং আত্মরক্ষার অধিকারকে ক্ষতিগ্রস্ত করেছে। যুদ্ধের মধ্যেই যদি ইসরায়েলের একটি স্বীকৃত সংবাদপত্রের প্রকাশক রাষ্ট্রটির ওপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান এবং শত্রুদের সমর্থন করেন, সরকার সে ধরনের পরিস্থিতি মেনে নেবে না। এ কারণেই পত্রিকাটির সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন এবং এর মাধ্যমে কোনো সরকারি বিবৃতি না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি মত প্রকাশের স্বাধীনতার ওপর নতুন বিধিনিষেধ আরোপ সংক্রান্ত একটি বিল ইসরায়েলি পার্লামেন্টে প্রাথমিকভাবে পাশ হয়েছে। এরপরই সংবাদমাধ্যম বর্জনের সিদ্ধান্ত সামনে এল। তবে অ্যাটর্নি জেনারেল এ বিলের বিরোধিতা করে সতর্ক করেছেন, এতে ইসরায়েলে মুক্ত সংবাদমাধ্যমের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি রয়েছে। তার কথায়, এতে গণমাধ্যম প্রতিষ্ঠানের কাজে উল্লেখযোগ্য বাণিজ্যিক ও রাজনৈতিক প্রভাব ও হস্তক্ষেপের আশঙ্কা তৈরি হচ্ছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।